আজ হলো 6 তারিখ, আর আজকে আছে আমার বৌদি সাদ, মানে বেবি শাওয়ার, আর তার জন্য প্রস্তুতি চলছে। তোমাদের সাথে সব শেয়ার করবো গাইস।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি।
আর এখন বাজে 8:30।
চলো তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করি। এই ছিল 6 ডিসেম্বর, মানে ভাবতে পারছো 6 ডিসেম্বর মানে এক মাস হয়ে গেল, এক মাসের বেশি হয়ে গেল। চলো যাই হোক তোমাদের সাথে শেয়ার করি কেন এইসব হচ্ছে, কেন এইসব হচ্ছে। আরে আমার ছিল বৌদির সাদ, আর আমাদের বাড়ির থেকে ছোট্ট একটা সেলিব্রেশন ছিল, ব্যাস তারই প্রস্তুতি চলছিল। এই ডেকোরেশনটা কিন্তু আমি, দাদা আর বোন মিলে করেছি। আর এই যে আমাদের বৌমণি, আর বৌমণি 7 মাসে পা দিয়েছে। আমাদের বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে গাইস, মানে বেবি শাওয়ারের। যাই হোক তোমাদের সাথে চলো ভিডিওটা, কিছু কিছু ভিডিও এখানে করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কমেন্ট কিন্তু করতে ভুলো না। যাই হোক, কি কি নিয়ম ছিল আমি করতে পারিনি, কারণ আমার কাজ ছিল বলে আমি চলে গেছিলাম। বোনকে বলেছিলাম কিছু ভিডিও করতে, কিন্তু ভিডিও করা হয়েছে, কার ফোনে আছে কে জানে। আর এই যে এইখানে আমার ঠাম্মা বলছিল যে এই সাইডে কেন বসবে, এই সাইডে বসতে হয় না। আমি বলছিলাম যে পরে ওই সাইডে আমি বসিয়ে দেবো, তোমার টেনশান করতে হবে না এই সাইডে, কারণ ডেকোরেশনটা করা হয়েছিল এই সাইডে, এই সাইডে ফটো ভিডিও করার জন্য এইখানে বসানো হয়েছিল, কিন্তু আমি পরে সাইড ঘুরিয়ে দিয়েছিলাম, ওই সাইডে বসে খেতে হয় না বলে। আর এই জায়গাটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম, কারণ এখন কি কি নিয়ম ফটো ভিডিও করার জন্য সুন্দর সুন্দর একটুখানি লাগানোর জন্য, তার জন্য সাজাচ্ছিলাম। আর এইখানে ছিল বৌদির মা, কাকি, আমার বোন, ঠাম্মা, মানে সবাই ফ্যামিলি এসেছিলো আমাদের বাড়িতে, আর অনেকেই আসেনি। আর এই যে বৌদিকে বললাম তুমি বসে পড়ো, এই যে আমার বৌমণি, আর বৌমণিকে হালকা একটু মেকআপ করে দিয়েছিলাম এইখানে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেটুকু ভিডিও আছে আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই সাইডে আমাদের চুটকু চুটকু মানিগুলো ছিল, মানে ওই যে আমার পিয়ারি মা আর জানবি মা, মানে দুইটাই আমার মা হবে, কারণ দুইটাই আমার দিদির মেয়ে। আর এই যে তারপরে বললাম যে একটু তাকাও, ভিডিও করিনি, একটু কিছু কিছু, এই যে ভিডিও করে নি। এই যে বৌদি, আমাদের একমাত্র বৌদি। আর এই যে চুটকু এত কথা বলে যে বলার বাদে। আর এই ছিল আমার দিদি। আর এই যে আমি বললাম কিন্তু জায়গা কিন্তু ঘুরিয়ে দিব, জায়গা কিন্তু আমি ঘুরিয়েই দিচ্ছি।
বল আমার স্বাদ।
দেখো গাইস, আমি মানি সব কথা, দেখলে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। দাদা বৌদি মিলে কিছু ভিডিও শ্যুট করে নিল, মানে ফটো। বললাম যে দাঁড়া তোরা একটু ফটো তুলি, আর এত যে লজ্জা পাচ্ছিলো বলার বাইরে। যাই হোক, ফটো তুলতে তুলতে লোকজন সব চলে এসেছিলো, বলছিলো থাক পরে তুলবো। আরে এই যে দুই মানি যে বেলুন নিয়ে এত খেলাধুলো করছে, ওরা মজা।
আর এইখানে যে ডেকোরেশন করা ছিল, এইখান থেকে এসে কিন্তু সব বেলুন খুলে নিল। যাই হোক, পরের দিন মর্নিংয়ে এটা ভিডিও, আর সেই দিন রাতের আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি গাইস। আর এটা ছিল পরের দিন, মানে বৌদির বাপের বাড়ির কী নিয়ম আছে, রিচুয়াল আছে, ওগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। এখানে কি কি নিয়ম কানুন আছে সেগুলোই হচ্ছিল এইখানে। আর আজকের দিনও কিন্তু ওদের তরফ থেকে খাওয়া দাওয়া, কিন্তু সেই সব ভিডিও কিছুই করা হয়নি। এই নিয়মগুলো জাস্ট ভিডিও করেছিলাম আমি নিজে, তোমাদের সাথে শেয়ার করলাম কিন্তু গাইস। আর এরকম যদি ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর দেখতে থাকো ভিডিওটি। আর আমাদের মেনুতে ছিল কিন্তু ভাত, ডাল, স্যালাড, ছোটো মাছের চচ্চড়ি, বড় মাছ, পাবদা মাছ ছিল, আর কাতল মাছ ছিল, পায়েস, চাটনি। এইখানে অনেক নিয়মকানুন হচ্ছিল, এগুলোর নাম জানি না গাইস। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। বাই।